যুক্তরাজ্যের বাকিংহামশায়ার দক্ষিণ পূর্ব ইংল্যান্ডের এই চেকার্স রেসিডেন্সি মূলত ব্রিটিশ প্রধানমন্ত্রীর কান্ট্রি হাউস, যেখানে ক্রিকেট খেলায় মেতেছে একদল শিক্ষার্থী। তাদের সঙ্গ দিতে এলেন ভারত ও যুক্তরাজ্যের রাষ্ট্রপ্রধান, বিনিময় করলেন জার্সিও। মার্কিন প্রেসিডেন্টের শুল্কনীতির কারণে বিশ্ব বাণিজ্য ব্যবস্থায় যখন অস্থিরতা আর অনিশ্চয়তার কালো মেঘ, তখন ভারতীয় প্রধানমন্ত্রীর যুক্তরাজ্য সফর ইঙ্গিত করে দ্বিপাক্ষীয় সম্পর্ককে জোর দিয়ে এই শুল্কযুদ্ধ মোকাবিলায় প্রস্তুত হচ্ছে বিশ্বের উন্নত দেশগুলো। ফলাফল এসেছে দীর্ঘ আলোচনার পর। 2020 সালে ইউরোপীয় ইউনিয়ন থেকে বের হওয়ার পর এই প্রথম কোনো দেশের সঙ্গে মুক্ত চুক্তি বাণিজ্য করল যুক্তরাজ্য।
Prime Minister Modi, it is a pleasure to welcome you to Chequers. This is a historic day, a landmark moment for both of our countries. The UK-India deal is now signed, sealed and ready to be delivered.
It is our commitment that from AI to critical minerals, semiconductors to cyber security, we shall create the future together.
6 billion পাউন্ডের বাণিজ্য ও বিনিময় চুক্তির ঘোষণা দিয়েছে দুই দেশ। বিবিসি বলছে, প্রায় 3 বছর ঝুলে থাকার পর এই চুক্তির কারণে ভারত যুক্তরাজ্য দ্বিপাক্ষীয় বাণিজ্য সম্পর্ক যেমন দৃঢ় হয়েছে, তেমনি অবৈধ অভিবাসীদের ঠেকাতে একযোগে কাজ করার অঙ্গীকার করেছেন মোদি স্টারমার। কিয়ার স্টারমার ও নরেন্দ্র মোদির উপস্থিতিতে এই চুক্তিতে আনুষ্ঠানিকভাবে স্বাক্ষর করেন দুই দেশের বাণিজ্যমন্ত্রী জনাথন রেনল্ডস এবং পিয়ারু গোয়েল। দ্বিপাক্ষীয় এই চুক্তিকে ইউরোপীয় ইউনিয়ন থেকে বের হয়ে আসার পর সবচেয়ে বড় এবং অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ বাণিজ্য চুক্তি হিসেবে দেখছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। আর একসাথে আগামীর ভবিষ্যৎ নির্মাণের অঙ্গীকার নরেন্দ্র মোদির। ভারতীয় গণমাধ্যম বলছে, এই চুক্তির আওতায় প্রায় 90% ব্রিটিশ পণ্যে আমদানি শুল্ক কমিয়ে 3% করা হয়েছে। কর কমবে ব্রিটিশ স্কচ হুইস্কি, গাড়ি, ইলেকট্রনিক্স, কসমেটিক্স, চকলেট সহ বিভিন্ন পণ্যের দাম। এছাড়াও আগামী 10 বছরে যুক্তরাজ্যের 85% পণ্যের উপর থেকে শুল্ক পুরোপুরি তুলে নেবে নয়াদিল্লি। অন্যদিকে যুক্তরাজ্য শুল্কমুক্ত প্রবেশাধিকার 99% ভারতীয় পণ্য, যেখানে আছে কৃষি ও প্রক্রিয়াজাত খাদ্যের মতো লাভজনক খাত। এছাড়াও ভারতীয় প্রযুক্তি বিষয়ক কর্মী, আর্থিক ও পেশাদার সেবায় নিয়োজিত কর্মজীবী, যোগব্যায়াম প্রশিক্ষণ, সঙ্গীতজ্ঞ এবং শেফদের মতো পেশাদাররা যুক্তরাজ্যে কাজের সুযোগ পাবেন সহজে।